নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম সন্ধ্যার থেকে। সন্ধ্যা না, প্রায় এখন 8:30 বেজে গেছে। এখন যাচ্ছি আমি এক অনুষ্ঠান বাড়িতে। আজকে নেমন্তন্ন আছে জন্মদিনে, পাড়ারই এক দেওরের মেয়ের জন্মদিন, পাশেই বাড়ি, তাই সেখানে যাচ্ছি। আর এই যে তোমাদের দাদাও চলে এসছে, সেও রেডি হয়ে গেছে। এবার দুজনে রেডি হয়ে যাচ্ছি। চলো তোমাদের সঙ্গেও পারলে সব কিছু শেয়ার করব।
কাকে দিয়েছো?
ওই যে, আরে নাও না।
চলো এবার আমরা চলি।
হ্যাঁ, হ্যাঁ, কফিটা ভালো হয়েছিল।
ওটা দারুণ খেয়েছি কফি। কফিটা ভালো হয়েছে। ওরা খাচ্ছে তার প্রমাণ। কেউ বলছে নোনতা, কেউ বলছে মিষ্টি, আমরা তো পারফেক্ট।
না না, নোনতা কখন হয়? যখন দুটো।
এখানে আসো।
তিনজনেই খাবার, তাই জন্য দেওয়া হচ্ছে।
সুখে সংসার করো।
আর এটা আমাদের খাওয়াবো, আমাদের ভালো ভালো রান্না বান্না করে।
আবার খাওন পাই।
আমাদের এই, আমাদের তরফ থেকে খাইকে থেকে আমাদের ফার্স্ট খাওয়াবে।
একটা খাওন। ঠিক আছে।
সব একসঙ্গে।
না, 7 মাস পর একটা খাওয়ার কথা বললো, অর্ডার দাও। ধরেছো?